নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ পঁচিশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটবে। এই রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়তে হবে না। মাথায় রাখবেন, সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়তে হবে না। তাই তাদের মানসিক ও শারীরিক চাপ থেকে দূরে রাখার পাশাপাশি তাজা ফলমূল এবং সবুজ শাকসবজি খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। রাহু চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করার কারণে আপনি এই সপ্তাহে হঠাৎ আর্থিক লাভ পাবেন, তবে এই লাভটি খুব অল্প সময়ের জন্য হবে। তাই বিশেষ করে যারা কোনো বেআইনি কাজের সঙ্গে জড়িত তাদের এ সময় কোনো ধরনের ঝুঁকি নেওয়ার আগে হাজারবার ভাবতে হবে যারা সিংহ রাশির জাতক জাতিকা, অন্যথায় আপনি অর্থ হারাতে পারেন। এই সপ্তাহে বাড়িতে পরিষ্কার করার সময় অনেকেই হয়তো কিছু মূল্যবান জিনিস খুঁজে পেতে পারেন যা আগে হারিয়ে গেছে। এটি পাওয়ার পরে বাড়ির পরিবেশ ভালো হয়ে উঠবে এবং আপনি বাড়ির সদস্যদের সাথে হাসি ঠাট্টা করার সুযোগও পাবেন। এই সময়ে আপনি পরিবারের ছোট সদস্যদের তাদের শিক্ষায় সহায়তা করবেন এবং আপনার পিতামাতাও আপনার জন্য গর্বিত হবে, যার ফলে আপনি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। যারা সিংহ রাশির জাতক জাতিকা, চন্দ্র রাশি থেকে চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে শনি অবস্থান করার কারণে আপনার কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের কাছ থেকে কোনো ধরনের বিশ্বাসঘাতকতার মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার কর্মজীবনেও ব্রেক ফেলবে। এই অবস্থায় আপনাকে এই সপ্তাহের প্রথম থেকে মিথ্যাবাদী এবং প্রতারকদের সঙ্গ থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলাফল দেবে, তবে বেশিরভাগ সময় আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো বলে মনে হয়। বিশেষ করে আপনি যদি তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, আইন, ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়র ডেকোরেশন ইত্যাদি বিষয়ে অধ্যয়ন করেন তাহলে এই সপ্তাহটি আপনার জন্য উপকারী প্রমাণিত হওয়ার পাশাপাশি আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। অনেক শুভ সুযোগ নিয়ে আসছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের বললাম এই সপ্তাহ কেমন কাটবে। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনার সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।